আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে সিঙ্গেল একটা বক্স আনছি। তো দেখেন এই সিঙ্গেল বক্স আজকে ঢুকছে, তো আপনাদের একদম লোড দিয়ে বাজে আমি আপনাদের মাঝে দিচ্ছি। দেখেন, তো প্রথমেই বলে রাখি পঞ্চাশ ইঞ্চি বডি, বডি পঞ্চাশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন বডি, কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই। যদি দাগ স্পট পান ভাই, আমি বলাই দিই বারে বারে, মাল আমাকে রিটার্ন ফেরত দিবেন ভাই, আপনার টাকা যে দুই টাকা নিয়েছি আমি ফেরত দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নাই। তো দেখেন এই যে মালের নেট এই জায়গায় রাখা আছে, যার মাল ছিল তার নাম লেখা ছিল। আপনার ইচ্ছা করলে কালো রঙও করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই যে কভার দেখেন, কভার একদম ভালো আছে, জ্যাকেট। আর একটা ইউনিট আছে, এই ইউনিটের দাম মাত্র পাঁচশো টাকা, একদম রানিং, খালি নেবেন আর চালাবেন, মাত্র পাঁচশো টাকা হলে যোগাযোগ করবেন। আর বক্সের দেখেন টু টু হাই লাগানো আছে, টু টু হাই, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। আর তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, original China speaker, P audio speaker, দেখতেই পাচ্ছেন original China speaker, P audio speaker. তো দেখাই দিলাম, ষোলো ইঞ্চি স্পিকার ডবল লাগানো আছে, একটা টুইটার। অনেকে সিঙ্গেল বক্স খোঁজেন যে একটা বক্স একটা মেশিন দিয়া, মানে নতুন ভাড়ার যারা বাসা বাড়িতে বাজাতে যাচ্ছেন বা ইচ্ছা করেন যে অনেকে অল্প টাকা দিয়ে শুরু করেন ব্যবসা, একটা বক্স নেন মেশিন দিয়া বা পরবর্তীতে আর একটা বক্স নেন, তো তাদের জন্য ভালো হবে। দেখেন এই মালের দাম, এই মেশিন সহকারে আটটা নেস্টের একটা মেশিন আছে, সব একদম রানিং রানিং মাল, খালি নেবেন আর চালাবেন ভাই, যেটা বাংলা কথা আমি বলে দিলাম। আর স্পিকার যদি বাংলা কেউ প্রমাণ করতে পারেন, তাকে এই মাল আমি মানে যে টাকা নিয়েছি সেই টাকা আমি আমি ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই, মানে তাকে আমি ফিরিয়ে দিয়ে দিব এই মাল। বুঝাইতে পারছি ভাই, আমি বাংলা কথা বলে দিলাম। তো দেখেন এই আটটা নেস্টের মেশিন সহকারে, এই বক্স সহকারে এই মালের দাম মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। তারপরও আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু সম্মানই করবো ভাই, বেশি পারবো না, একটু সম্মানই করবো, যোগাযোগ করবেন। তো একটা সিঙ্গেল বক্স আর একটা মেশিন মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই। আপনাদের নেট খোলা দেখার কারণ যে স্পিকারও একদম নিউ কন্ডিশন আছে, এই জন্য আপনাদের দেখাই দিলাম। ভিতরকার নেট আমি খুলিনি, মানে ভিতরকার এই যে স্ক্রু আছে খুলিনি, ওই একই ব্যাপার, ভিতরেও একদম হাই কোয়ালিটি, বডি কন্ডিশনে দেখতে পাচ্ছেন, কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই ভাই, আপনাদের সেটা আমি বলাই দিলাম। নেট আছে, সব কিছু আছে। আর এই ইউনিট বিক্রি হবে মাত্র পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম রানিং কয়েল লাগানো আছে, ঠিক আছে, মানে অরিজিনাল কয়েলই আছে, খালি লিবেন আর চালাবেন। তো আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। কিছুদিন আমি অসুস্থ ছিলাম আপনারা জানেন, সমস্যা নাই ভাই, আবার মাল ঢুকবে, আরও মাল ঢুকবে, সমস্যা নাই, মাল পাবেন। তো দেখাই দিলাম এই বক্স সহকারে মেশিন সহকারে মাত্র সতেরো হাজার টাকা। আর একটা ইউনিট আছে, ইউনিটের দাম পাঁচশো টাকা। তো সব কিছু দেখাই দিলাম। যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন কোনো সমস্যা নাই ভাই, আমাকে দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি কুরিয়ারে মাল দিয়ে পাঠাবো। যেই মাল দেখতেছেন ভিডিওর সঙ্গে এই মাল খোলা দেখা শোনা মিলা নেবেন, যদি এই মালই পান বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন, আর যদি না পান তো মাল উঠানোর কোনো দরকার নাই, আমাকে বলবেন যে ভাই কি মাল দিলেন যে মাল এক পেলাম না, আপনার টাকা আমি শূন্য ফেরত দিয়ে দেবো যে দুই টাকা নিছি, আর আপনার কুরিয়ার থেকে মাল তুলতে হবে না, রিটার্ন আমার কাছে মাল ব্যাগ হয়ে চলে আসবে। বুঝাইতে পারছি ভাই? আর যারা আমার দোকানেতে আসে নিতে চাচ্ছেন, একবারে আমার সরাসরি আমার দোকানেতে আসবেন। আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান, আপনারা চলে আসবেন। আসা একদম মাল দেখা শোনা লোড দেওয়া বেজা মনের মতো যদি হয় তো মাল লিয়া যাবেন, আর যদি না হয় তো মাল লওয়ার দরকার নাই। তো আপনাদের বলাই দিলাম সতেরো হাজার টাকা পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম।